বর্ডার গাভাস্কার সিরিজের গোলাপি বলের টেস্ট দিয়ে দলে ফিরেছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। যদিও চিরচেনা ওপেনিংয়ে তাকে দেখা যাবে না। যাবতীয় জল্পনার ইতি টেনেই ঘোষণা করে দিলেন ভারতের অধিনায়ক। ওপেনিং পজিশন ছেড়ে মিডল অর্ডারে ব্যাট করবেন তিনি। তবে তার পক্ষে কঠিন সিদ্ধান্ত হলেও মেনে নিয়ে রোহিত বলেন, দলের স্বার্থে সিদ্ধান্ত নিতেই হতো। দিবা-রাত্রি টেস্ট শুরুর আগে ভারত অধিনায়ক বলেন, অ্যাডিলেডে রাহুলই ওপেন করবে, আমি মিডল অর্ডারের কোথাও খেলব। রোহিত মেনে নিয়েছেন মিডল অর্ডারে খেলাটা তার পক্ষে চ্যালেঞ্জিং, কিন্তু এ ক্ষেত্রে দলের স্বার্থই প্রাধান্য পাচ্ছে তার কাছে। তাছাড়া এ মুহূর্তে ফর্মের বিবেচনায় ওপেনিং স্লটে রাহুলই প্রাপ্য। রোহিত আরও বলেন, রাহুল যেভাবে জয়সওয়ালের সঙ্গে প্রথম টেস্টেই ওপেন করেছে, সেটা আমাদের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাছাড়া ভারতের বাইরে রাহুল এতদিন যেভাবে ব্যাট করে এসেছে, তাতে ওর এটাই প্রাপ্য। আমি মিডল অর্ডারে ব্যাট করব। আমার জন্য ব্যক্তিগতভাবে মিডল অর্ডারে খেলাটা সহজ হবে না, কিন্তু দলের স্বার্থে এমন সিদ্ধান্ত আমাকে নিতেই হতো। তবে দলের স্বার্থে ওপেনিং পজিশন ছেড়ে মিডল অর্ডারে খেলাটা রোহিতের জন্য কতটা শোভনীয় হবে তা এখন দেখার বিষয়। Hasan Ali, Sports Desk, Dhaka.